ভারতবর্ষ স্বাধীনতা বিষয় যে নেতাজি যে ভারতবর্ষ স্বাধীন করে দেয় নাই, স্বাধীন যে করে দিয়েছে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, এই বিষয় নিয়ে আমার কুচবিহারের মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় ভারতবর্ষের সমস্ত নেতাগুলা চ্যালেঞ্জ করছে, যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারত যদি স্বাধীন ভারতবর্ষ যদি স্বাধীন করিয়ে থাকে অন রেকর্ড দেখাবার কইছে। আর সেই সেটাই বিস্তারিতভাবে আলোচনা করবে আমার তুফানগঞ্জ দুই নং ব্লকের সেক্রেটারি মানিমানসি প্রসেনজিৎ অধিকারী। তার মুখ থাকিয়া বিস্তারিত ইতিহাস শুনিয়ে নাও। ভারতবর্ষের স্বাধীনতার বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছে, শুনিয়ে নাও।
দিছে, অনেকে হয়তো খবর পায় যে ভারতবর্ষ স্বাধীন করে দিছে নেতাজি সুভাষচন্দ্র বসু, বলে না হয়? এই কথা কিন্তু সবাই কইবে যে আজকে ভারতবর্ষ স্বাধীন করে দিছে কায়? সকালে মুখে মুখে সকালে একটা ছোট থেকে শুরু করিয়া বয়স্ক মানুষও কিন্তু কয় যে নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি ভারতবর্ষটা স্বাধীন করে দিছে। কিন্তু আমরা যেটা মানে ইতিহাস পরিচয় মানে চর্চা করে দেখলাম যে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ স্বাধীন করে নাই। এই নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ স্বাধীন করে নাই, দেশ স্বাধীন করছে আমার পূর্বপুরুষ, আমার কুচবিহারের মহারাজা শ্রী শ্রী জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। এই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের জন্য আজকে ভারত স্বাধীন হয়েছে। শুধু ভারত না ভারত, সারা পৃথিবী স্বাধীন করে দিয়েছে আমার কুচবিহারের মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। কিন্তু সেই ইতিহাসগুলো কিন্তু সেই সত্যটা কিন্তু চাপা দিয়ে রাখছে। আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি, আমরা যদি আজকে দেখো এই ইতিহাসগুলো কিন্তু আমরা জানি না এতদিন, সেটা কার জন্য জানির পাইলাম? এই অনন্ত মহারাজের আশীর্বাদত আমরা কিন্তু জানির পাইলাম। আজকে অনেকে হয়তো জানে না, অনেকে হয়তো নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যুর কথা শুনলে অনেকে হয়তো চমকি ওঠে, ওঠে না না ওঠে? আজকে অনেকে জানে না নেতাজি সুভাষচন্দ্র বসু যে মারা গেছে, অনেকে জানে না। আমরা যখন কবার যাই বা আমার মহারাজা রাজ্যসভার সাংসদ শ্রী শ্রী অনন্ত মহারাজ ভারত সরকার হোক ভারতের নেতা মন্ত্রী চ্যালেঞ্জ করছে যে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু আমার এই মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ এবং নারায়ণী সেনায় নেতাজির অস্তিত্ব একদম বিলীন করে দিছে।
বিলীন করছে।
আজকে এই নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু দেশের জন্য, যেটা আমরা অ্যানালাইজ করে দেখলাম, দেশের জন্য কিন্তু ভালো কাজ করে নাই, কিন্তু তবু তার কাহিনী ইতিহাসের পাতা মানে চর্চিত হওয়া ধরছে।
কিন্তু আজকে দেখো, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু মারা গেছে, সেটা শুধু খালি এই the Greater Coochbehar People's Association করা সংগঠনের মানসিগুলোর কথা না হয়, শুধু এই রাজ্যসভার সাংসদ মহারাজা অনন্ত মহারাজের কথা না হয়। আজকে নেতাজি যে মারা গেছে সেটা স্বীকার করে নিছে, দাদার ঘর ভাল করে শুনবেন, সেটা স্বীকার করছে নেতাজির স্বয়ং নিজের নাতি, নাম হচ্ছে চন্দ্র বসু। এটা ভাল করিয়ে শুনে নেবেন। নেতাজি আজকে মারা গেছে, আমরা বুক থাপড়ে কই, আপনার ভারত সরকার চ্যালেঞ্জ করি কই নেতাজি মারা গেছে, নেতাজি মারছে আমার কুচবিহারের মহারাজা মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ, সেটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করি আমরা। আর ভারতবর্ষের কোন নেতা কোন মন্ত্রী যদি প্রমাণ দেখে পায় নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ স্বাধীন করছে, তাহলে তার অন রেকর্ড দেখান। যদি তোমার হিম্মত থাকে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশ স্বাধীন করে থাকে, তার রেকর্ড দেখান। এটা কিন্তু চ্যালেঞ্জ করছি আমরা ভারত সরকারের সাথে, কিন্তু ভারত সরকার কোনো রেকর্ড দেখের পায় নাই, বুঝছেন? আজকে দেশ স্বাধীন করছে আমার মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর, তার অন রেকর্ড আছে, তার কত সালে ভারত স্বাধীনতার পদক পাইছে, কত সালে কি কি কাজ করছে, সবকিছু কিন্তু আমরা রেকর্ড দেখাচ্ছি ভারত সরকারও, বুঝছেন? আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু যে মারা গেছে সেটা স্বীকার করছে নেতাজি সুভাষচন্দ্রের নাতি চন্দ্র বসু। এই চন্দ্র বসু এটা কিন্তু উত্তরবঙ্গ পেপারে দিছে ভালগুড়িয়া। নেতাজি সুভাষচন্দ্র বসু যে মারা গেছে এটা ওই নেতাজির নাতি সুভাষচন্দ্র বসু, না চন্দ্র বসু, এই ভারত সরকারের ভারতের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা চিঠি পাঠাইছে, এই চিঠিতে একদম পরিষ্কার যে নেতাজি সুভাষচন্দ্র মারা গেছে কত সালত? উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট মারা গেছে। এটা শুধু গিটার করা লোকের কথা না হয়, শুধু রাজ্যসভার সাংসদ অনন্ত মহারাজের কথা না হয়, এটা নেতাজির স্বয়ং নাতি চন্দ্র বসু মোদী চিঠি পাঠানো কইছে আমার দাদু মারা গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আঠারোই আগস্ট। অতএব মাননীয় প্রধানমন্ত্রী এই নেতাজির চিতাভস্ম এলাও জাপানত আছে, সেই চিতাভস্মটা ভারতত আনো, আনার জন্য একটা চিঠি পাঠাইছে, সেই চিঠিটা উত্তরবঙ্গ পেপারত দিছে, সেটা ছোট আকারে ভিতরে মানে ছোট করিয়া দিছে, সেইটা কিন্তু আমরা পাচ্ছি, বুঝছেন? এটা স্বয়ং নেতাজির নাতি স্বীকার করছে নেতাজি মারা গেছে কত সালত? উনিশশো পঁয়তাল্লিশ সালত। তাহলে দেশ স্বাধীন হয়েছে কত সালত? উনিশশো সাতচল্লিশ সালত। তাহলে এটুকু নাকি পাগলের ইতিহাস পড়া যাচ্ছে নাকি? নেতা দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালত, নেতাজি মারা গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালত, স্বাধীন হবার দুই বছর আগতে মারা গেছে। তাহলে মারা যাওয়া ব্যক্তিটা কেমন করিয়ে দেশ স্বাধীন করে? এটা চিন্তার বিষয় হয় না? হয় ভুলভাল ইতিহাস পড়ার লাগছে ভারত সরকার, ভুলভাল ইতিহাস পড়ার লাগছে, ভারত ভারতবাসী বোকা বানাবার লাগছে। হ্যাঁ, ভুল ইতিহাস পড়া যাচ্ছে। দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালত, আর নেতাজি মারা গেছে উনিশশো পঁয়তাল্লিশ সালত। তাহলে ভারতবর্ষের ইতিহাসে মৃত ব্যক্তিও দেশ স্বাধীন করেই পায়। বাহ, খুব সুন্দর ইতিহাস, তাই না? এটা বিচার করবেন, সেই নেতাজি কিন্তু দেশ স্বাধীন করে নাই। দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন হচ্ছে একমাত্র উনিশশো সাতচল্লিশ সালেতে দেশ স্বাধীন হচ্ছে। আর সে স্বাধীন করছে আমার এই কুচবিহারের মহারাজা মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর। কিন্তু এই সত্য কাহিনীটা ভারত সরকার এতদিন চাপা দিয়ে রাখছে, বুঝছেন? এই সত্য কাহিনীটা, ওই যে কথায় আছে, সত্য চাপা, সত্য কোনোদিন চাপা থাকে না। ওই জন্য সত্যটা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসিবার লাগছে। সামনের দিনে তোমরা আরো বহুত কিছু জানিবার পাবেন, বহুত কিছু জানিবার পাবেন। একদম সত্য ঘটনা উঠে আসিবার লাগছে, বা সত্য ঘটনা আরো বেশি বেশি করে।